আচ্ছা, একটা কথা বলুন তো, আগুন দিয়ে কি কখনো আগুন নেভানো যায়? যায় না, তাই না? আগুন নেভাতে হলে তো পানির দরকার হয়। ঠিক একইভাবে সম্পর্কে যখন ঝগড়া লাগে তখন দুপাশ থেকে চিৎকার করলে কি সমাধান আসে? একদমই না। সম্পর্ক টিকিয়ে রাখার উপায় কিন্তু খুব কঠিন কিছু না, শুধু একটু ধৈর্যের খেলা। ধরুন আপনার প্রিয় মানুষটা রেগে আগুন হয়ে আছে, তখন আপনি যদি পানি হয়ে যান, দেখবেন ম্যাজিকটা কেমন কাজ করে। আমরা অনেকেই ভাবি চুপ থাকা মানে হেরে যাওয়া, কিন্তু বিশ্বাস করুন, চুপ থাকা মানে হলো আপনি সম্পর্কটাকে জেতানোর জন্য নিজেকে একটু দমিয়ে রাখলেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে জীবনের এমন কিছু করু সত্য এবং বাস্তবতা নিয়ে কথা বলবো, যেগুলো শুনলে হয়তো আপনার জীবন এবং সম্পর্ক দুটোই বদলে যাবে। তাই অনুরোধ করব, জীবনের এই শিক্ষাগুলো মিস করবেন না। দেখুন, আমাদের জীবনটা না বড়ই অদ্ভুত। একটা সংসারে বা একটা সম্পর্কে যখন স্বামী রেগে যান তখন স্ত্রী যদি একটু চুপ থাকেন, কিংবা স্ত্রী যখন রেগে যান তখন স্বামী যদি একটু নীরবতা পালন করেন, তাহলে কিন্তু অনেক বড় বড় ঝড় এমনিতেই থেমে যায়। কিন্তু সমস্যাটা কোথায় জানেন? আমাদের ইগো। আমরা ভাবি, ও আমাকে দুটো কথা শোনালো, আমি কেন চুপ থাকব, আমি ওকে চারটে কথা শুনিয়ে দেব। এই যে ইট মারলে পাটকেলগি খেতে হয়, এই মানসিকতা নিয়েই আমরা আমাদের সাজানো সম্পর্কগুলোকে নষ্ট করে ফেলি। একটা কথা মনে রাখবেন, পানি যেমন আগুনের তেজ কমিয়ে দিতে পারে, ঠিক তেমনি আপনার একটুখানি নীরবতা রাগের মুহূর্তে পরিস্থিতি একদম ঠান্ডা করে দিতে পারে। কিন্তু দুজনেই যদি আগুনের মতো দাউ দাউ করে জ্বলতে থাকেন, তাহলে পুড়ে ছাই হবে কে? পুড়ে ছাই হবে আপনাদের সম্পর্কটা, আপনাদের ভালোবাসাটা। তাই সময় মতো চুপ থাকাটা দুর্বলতা নয়, বরং এটা হলো একজন বুদ্ধিমান মানুষের পরিচয়। মাঝে মাঝে নিজেকে একটু সংযত রাখলে যদি একটা সম্পর্ক বাঁচে, তবে ক্ষতি কি? এবার আসি আর একটা জরুরি কথায়। আমরা প্রায় মানুষের হাসি দেখে ভাবি, আরে ও তো কত সুখে আছে। কিন্তু আপনি কি জানেন ওই হাসির আড়ালে কতটা কান্না লুকিয়ে আছে? সব হাসি মানেই কিন্তু সুখ নয়। অনেক মানুষ আছে যারা দিনের বেলা সবার সামনে হাসে, কিন্তু রাতের বেলা বালিশে মুখ গুজে কাঁদে। আমরা যদি সত্যিই কাউকে ভালোবাসতাম বা আপন ভাবতাম, তাহলে শুধু হাসি দেখে বিচার করতাম না, হাসির পেছনের কষ্টটাও পড়ার চেষ্টা করতাম। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য শুধু ভালোবাসা যথেষ্ট নয়, দরকার একে অপরের না বলা কথাগুলো বুঝে নেওয়া। যে মানুষটা আপনার মুখের দিকে তাকিয়েই বুঝতে পারবে আপনি ভালো নেই, সেই মানুষটাই আসলে আপনার প্রকৃত আপনজন। জীবনে আসল আর নকল মানুষ চেনার উপায় কি জানেন? খুব সহজ। যখন আপনার সুদিন থাকবে, পকেটে টাকা থাকবে, তখন দেখবেন আপনার চারপাশ মৌমাছির মতো মানুষে গিজগিজ করছে। তারা আপনার সাথে হাসবে, ঘুরবে, খাবে। কিন্তু যেদিন আপনি বিপদে পড়বেন, যেদিন আপনি দুঃখে ভেঙে পড়বেন, সেদিন দেখবেন ওই ভিড়টা আর নেই। সুখের সময় যারা পাশে থাকে তারা বন্ধু হতে পারে, কিন্তু দুঃখের সময় যে আপনার চোখের জল মুছিয়ে দিতে আসে বা নীরবে আপনার পাশে এসে বসে কাঁধে হাত রাখে, সেই হলো আপনার জীবনের সত্যিকারের বন্ধু, সেই হলো আপনার প্রকৃত আত্মীয়।
মুখোশ পরা মানুষগুলো বিপদ দেখলেই সরে পড়ে, আর আপন মানুষগুলো ছায়ার মতো পাশে দাঁড়িয়ে থাকে। একটা কাঁচের গ্লাস ভাঙলে ঝনঝন করে শব্দ হয়, সবাই শুনতে পায়, কিন্তু একটা মানুষের মন যখন ভাঙে তখন কি কোনো শব্দ হয়? হয় না। মন ভাঙার কোনো আওয়াজ নেই, কিন্তু সেই ভাঙনের ব্যথাটা কাঁচ ভাঙার চেয়েও হাজার গুণ বেশি ধারালো। মন ভাঙলে মানুষটা ভেতর থেকে নিঃশেষ হয়ে যায়। ধুকপোকানিটা শুধু বেঁচে থাকার জন্য চলে, কিন্তু ভেতরটা মরে যায়। তাই কারো মনে আঘাত দেওয়ার আগে, কাউকে কটু কথা বলার আগে বা কাউকে ঠকানোর আগে একবার ভাবুন, প্লিজ একবার ভাবুন। কারণ ভাঙা কাঁচ হয়তো জোড়া দেওয়া যায় না, দিলেও দাগ থেকে যায়। ঠিক তেমনি একবার বিশ্বাস বা মন ভেঙে গেলে সেটা আর আগের মতো হয় না। যে মানুষটা বিপদের দিনে আপনার হাত ছাড়েনি তাকে কখনো অসম্মান করবেন না। এবার আসি জীবনের শান্তি আর আত্মত্যাগের কথায়। আমরা অনেকেই ভাবি অন্যের দোষ খুঁজলেই বুঝি আমরা ভালো থাকব। চায়ের কাপে চুমুক দিয়ে অন্যের সমালোচনা করা বা নিন্দা করা খুব সহজ কাজ, কিন্তু যার সমালোচনা করছেন তার জুতোয় পা গলিয়ে দেখেছেন কি তার জীবনটা কেমন? দূর থেকে বিচার করা খুব সোজা, কিন্তু কাছে গিয়ে তার পরিস্থিতি বোঝা এটা কজন পারে? শান্তি জিনিসটা কিন্তু স্বার্থপর হয়ে পাওয়া যায় না। যারা শুধু নিজের সুখ, নিজের লাভ আর নিজের সুবিধার কথা ভাবে তারা দিন শেষে একা হয়ে যায়। তাদের অনেক টাকা থাকতে পারে, কিন্তু মানসিক শান্তি থাকে না। সত্যিকারের শান্তি তখন পাবেন যখন আপনি নিজের ভালো থাকার পাশাপাশি অন্যের মুখেও একটু হাসি ফোটাতে পারবেন। দিন শেষে যখন বালিশে মাথা রাখবেন তখন যদি মনে হয় আজ আমি কারো কোনো ক্ষতি করিনি, বরং কারো একটু উপকার করেছি, দেখবেন কি গভীর ঘুমে আপনার চোখ জড়িয়ে আসছে। আত্মকেন্দ্রিকতা মানুষকে একা করে দেয়, আর পরোপকার মানুষকে সবার মাঝে বাঁচিয়ে রাখে। টাকা পয়সা বা খরচ নিয়েও আমাদের কিছু ভুল ধারণা আছে। জীবনে কিছু বেসিক নিয়ম আছে যা না মানলে আমাদের ভবিষ্যতে পস্তাতে রায়। একটা খুব দামি কথা আছে, আপনার যা প্রয়োজন নেই তা যদি আপনি কেনেন তবে শীঘ্রই আপনার যা প্রয়োজন তা বিক্রি করতে হবে। আমরা অনেক সময় লোক দেখানোর জন্য বা আবেগের বশে এমন সব জিনিস কিনে ফেলি যা আমাদের আসলে দরকারই নেই। এই অপ্রয়োজনীয় খরচগুলোই কিন্তু ভবিষ্যতের বড় সংকটের কারণ হয়ে দাঁড়ায়। তাই বুদ্ধিমানের কাজ হলো আগে খরচ নয়, আগে সঞ্চয় করা, তারপর যা থাকবে তা দিয়ে খরচ চালানো।
তবে হ্যাঁ, শুধু টাকা জমিয়ে কৃপণ হয়ে থাকলেও চলবে না। জীবনের রিস্ক বা ঝুঁকি নেওয়ার ক্ষেত্রেও আমাদের সাবধান হতে হবে। একটা কথা প্রচলিত আছে, নদীর গভীরতা মাপতে কখনোই দুই পা একসাথে ডোবাবেন না। অর্থাৎ জীবনের কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে বা কোথাও ইনভেস্ট করার আগে সবটুকু দিয়ে ঝাঁপিয়ে পড়বেন না। আগে বুঝুন, যাচাই করুন, তারপর পা বাড়ান। অতিরিক্ত আবেগ দিয়ে যেমন সম্পর্ক চলে না, তেমনি অতিরিক্ত আবেগ দিয়ে জীবনও চলে না। সব কিছুর একটা ব্যালেন্স বা ভারসাম্য দরকার।
আসল মানসিকতা বা ক্লাসের কথায় আসি। আমরা ভাবি যার অনেক টাকা, দামি গাড়ি, ব্র্যান্ডের জামাকাপড়, সে বুঝি অনেক বড় লোক। কিন্তু বিশ্বাস করুন, পোশাক বা টাকা দিয়ে মানুষের ক্লাস বোঝা যায় না। মানুষের আসল পরিচয় তার ব্যবহারে, তার মানসিকতায়। অনেক রাজা বাদশাও মনের দিক থেকে ফকির হতে পারে, আবার অনেক সাধারণ মানুষও মনের দিক থেকে রাজা হতে পারে। যার চিন্তাভাবনা নিচু, যে অন্যকে ছোট করে আনন্দ পায়, যার ব্যবহারে অহংকার, সে যত টাকার মালিকই হোক না কেন সে আসলে ছোট লোক। আর যে মানুষটা অল্পে তুষ্ট থাকে, যে অন্যের সম্মানের দিকে খেয়াল রাখে, যার ব্যবহারে বিনয় আছে, সেই হলো সত্যিকারের ধনী। নিজেকে ভালো রাখার সবচেয়ে সহজ উপায় হলো অল্পে সন্তুষ্ট থাকা। আপনি যত বেশি আশা করবেন তত বেশি কষ্ট পাবেন। প্রত্যাশাই হলো সব দুঃখের মূল। আপনি যদি সৎ হন তবে আপনার ঘুমানোর জন্য দামি খাট লাগবে না, ছেঁড়া কাঁথাতেও আপনার রাজকীয় ঘুম আসবে। জীবনের আরেকটা বড় শিক্ষা হলো ছোট ছোট ভুলগুলোকে গুরুত্ব দেওয়া। আমরা সবসময় বড় বড় বিপদ নিয়ে চিন্তা করি, ভাবি বড় কোনো পাহাড়ের সাথে ধাক্কা লেগেই হয়তো সব শেষ হয়ে যাবে। কিন্তু ইতিহাস সাক্ষী, মানুষ পাহাড়ের সাথে ধাক্কা খেয়ে যতটা না মরে, তার চেয়ে বেশি হোঁচট খায় ছোট ছোট পাথরের সাথে। আমাদের জীবনের ছোট ছোট অবহেলা, ছোট ছোট মিথ্যা, ছোট ছোট ভুল সিদ্ধান্তগুলোই একদিন বড় বিপদের কারণ হয়ে দাঁড়ায়। সম্পর্কের ক্ষেত্রেও তাই। আপনি ভাবছেন, আরে এইটুকু খারাপ ব্যবহার করলে কি আর হবে, কিন্তু এই ছোট খারাপ ব্যবহারটাই জমতে জমতে পাহাড় সম অভিমান তৈরি করে, যা একদিন সম্পর্কটাকে ভেঙে চুরমার করে দেয়। তাই সাবধান হন, ছোট ভুলগুলোকে কখনো প্রশ্রয় দেবেন না, শুরুতেই শুধরে নিন। জীবন আপনাকে বারবার সুযোগ দেবে না, কিন্তু শিক্ষা দেবে খুব কঠিনভাবে। এবার আসি আমাদের সমাজের নারীদের নিয়ে কিছু কথা। আমাদের সমাজে একজন নারীর পরিচয় তার নিজের গুণ বা মানুষ হিসেবে নয়, বরং বিচার করা হয় তার সাথে কোনো পুরুষ আছে কিনা সেটা দিয়ে। এটা খুবই দুঃখজনক। একটা মেয়ে যখন স্বামীহারা হয় বা কোনো কারণে ডিভোর্সই হয়, তখন সমাজ তাকে যেন মানুষ মনে করে না, তাকে একটা বোঝা বা সমস্যা মনে করে। তাকে কেউ নাম ধরে ডাকে না, ডাকে তার পরিস্থিতি দিয়ে। অথচ সেও তো একটা মানুষ, তারও স্বপ্ন আছে, কষ্ট আছে, আত্মসম্মান আছে। যে নারী একা লড়াই করে বেঁচে থাকে, সমাজ তাকে সন্দেহ করে, আর যে নারী দুর্বল হয়ে কাঁদে, সমাজ তাকে পিষে ফেলে। মেয়েরা, আপনাদের বলছি, আপনাদের শক্ত হতে হবে, তবে সেটা শুধু বাইরে থেকে নয়, ভেতর থেকেও। সমাজ কি বলল, কে কি ভাবল, এসব ভেবে নিজের জীবন নষ্ট করবেন না। আপনি যদি একটু বেশি সংবেদনশীল হন, তবে এই পৃথিবী আপনার জন্য খুব কঠিন জায়গা। তাই নিজের মেরুদণ্ড সোজা রাখুন। মনে রাখবেন, আপনার লড়াইটা আপনার একার এবং আপনি নিজেই যথেষ্ট।
আর সবশেষে একটা কথা বলবো, যেটা খুব খুব জরুরি। কখনোই অন্যের মতো হতে যাবেন না। সৃষ্টিকর্তা আপনাকে অনন্য করে বানিয়েছেন। আপনার মধ্যেও এমন কোনো প্রতিভা আছে যা অন্যের নেই। কেউ ভালো গাইতে পারে, কেউ ভালো লিখতে পারে, আবার কেউ হয়তো খুব ভালো বুঝতে পারে।
কিন্তু আমরা কি করি? আমরা সারা জীবন অন্যের সাথে তুলনা করে নিজেকে ছোট করি। ভাবি, ওর মতো হতে পারলাম না মানে আমার জীবন বৃথা। এটা মস্ত বড় ভুল। অন্যের ছায়া হয়ে বাঁচার চেয়ে নিজের সত্তা নিয়ে বাঁচা অনেক গর্বের। আপনি যদি সারা জীবন অন্যের অনুকরণ করেন, তবে আপনার নিজের আলোটা কখনোই জ্বলে উঠবে না। নিজের যা আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকুন এবং সেটাকেই শান দিন। সমাজ আপনাকে একটা ছাঁচে ফেলতে চাইবে, কিন্তু আপনি সেই ছাঁচে নিজেকে ফিট করতে গিয়ে ভেঙে ফেলবেন না। নিজেকে চিনুন, নিজেকে ভালোবাসুন। বিশ্বাস আর সততার সাথে বাঁচলে দেখবেন সুখ আপনা আপনিই আপনার দরজায় কড়া নাড়ছে। তাই বন্ধুরা, জীবনটা খুব ছোট। রাগ, অভিমান, অহংকার আর লোক দেখানো প্রতিযোগিতা করে এই জীবনটা নষ্ট করবেন না। ভালোবাসুন, ক্ষমা করতে শিখুন আর নিজের মানুষের হাতটা শক্ত করে ধরে রাখুন। যদি আজকের এই কথাগুলো আপনার হৃদয়ে একটুও নাড়া দিয়ে থাকে, যদি মনে হয় এই কথাগুলো আপনার জীবনে বা আপনার প্রিয়জনের জীবনে কোনো পজিটিভ পরিবর্তন আনতে পারে, তবে ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক আমাকে নতুন করে ভালো কিছু করার উৎসাহ দেয়। আর হ্যাঁ, আমাদের এই ছোট পরিবারে যুক্ত হতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন, যাতে আমার পরবর্তী ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের ও প্রিয়জনদের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে খুব শিগগির পরের ভিডিওতে। ধন্যবাদ।